বিকেলের রোদের আভা ধীরে ধীরে নিভে যাচ্ছিল। মানুষজন শোকের ভারী পদক্ষেপে কবরস্থান থেকে বেরিয়ে যাচ্ছিল। চারপাশে শূন্য নীরবতা। কিছুক্ষণ আগে যে মানুষটিকে সবাই কাঁধে করে নিয়ে এলো, তাকেই তারা মাটির নিচে সমাহিত করে রেখে গেল। এখন সে একা। চারপাশে মাটি, উপরে ভারী মাটির চাপ, চারিদিকে নিস্তব্ধতা। এটাই তার জীবনের প্রথম রাত কবরের ভেতর। অন্ধকারের প্রথম অনুভূতি। নতুন মাটির গন্ধ চারপাশে ছড়িয়ে আছে। বুক ভরে শ্বাস নিতে গিয়েও বোঝা যায় এই শ্বাস তার শেষ পৃথিবীর বাতাস নয়। অন্ধকার এত ঘন যে চোখ খুলেও কিছুই দেখা যায় না। মনে হয় যেন অন্ধকারও তার শত্রু হয়ে দাঁড়িয়েছে। মনে পড়তে শুরু করে জীবনের প্রতিটি মুহূর্ত, যখন সে হাসত, যখন আনন্দ করত, যখন দুনিয়ার মোহে ভুলে যেত মৃত্যুর কথা। সব ছবিগুলো কবরের অন্ধকারে সিনেমার মতো ভেসে উঠতে থাকে। একাকিত্বের ভার। পৃথিবীতে যত প্রিয়জন ছিল তারা সবাই তাকে এখানে নামিয়ে রেখে গেছে। মা, বাবা, স্ত্রী, সন্তান কেউ সঙ্গ দেয়নি। জীবনের সঙ্গী বন্ধুরাও ফেলে চলে গেছে। পৃথিবীতে হাজার মানুষের ভিড়েও সে কখনো এত একা হয়নি যতটা আজ এই কবরের প্রথম রাতে। এই একাকিত্বের ভার তাকে ভেঙে দেয়। বুকের ভেতর কান্না চেপে ধারে, কিন্তু কোনো শব্দ নেই। এখানে আর্তনাদ করলেও কেউ শোনে না। ফেরেশতাদের আগমন। হঠাৎ নিস্তব্ধতা ভেঙে যায়। দুই ভয়ঙ্কর ফেরেশতা উপস্থিত হয়, মুনকার ও নকীর। তাদের গম্ভীর কণ্ঠে প্রশ্ন ধ্বনিত হয়, কে তোমার রব? কি ছিল তোমার দিন? তোমার নবী কে? এই প্রশ্নের উত্তর দেওয়া সহজ নয়। মুখ শুকিয়ে আসে। যদি সে দুনিয়ায় আল্লাহর কথা ভুলে থেকেছে, নামাজে অবহেলা করেছে, নবীর সুন্নাকে ঠাট্টা করেছে, তাহলে আজ উত্তর দেওয়ার ভাষা হারিয়ে যাবে, জিহ্বা আটকে যাবে। কিন্তু যে আল্লাহকে স্মরণ করেছে, যে দিন ইসলামকে আঁকড়ে ধরেছে, যে নবীকে ভালোবেসেছে, সে স্পষ্ট কণ্ঠে উত্তর দেবে, আর ফেরেশতারা তার জন্য জান্নাতের জানালা খুলে দেবে। নেক আমল বনাম বদ আমল। এই প্রথম রাতে তার সঙ্গী হবে না টাকা, সোনা, গাড়ি বা বাড়ি। এখানে সঙ্গে থাকবে শুধু তার আমল। যদি ভালো কাজ করে থাকে, তার কবর হবে বাগানের মতো সবুজ, সুগন্ধময়। আর যদি গুনাহে ভরা থাকে, কবর হবে অন্ধকার কারাগার, যেখানে চাপের যন্ত্রণা হাড় ভেঙে দেবে। মানুষ তখন বুঝতে পারে, যা কিছু নিয়ে সে গর্ব করত তা কিছুই কাজে আসেনি। শুধু দুই হাতের নামাজ, রোজা, সৎ কাজ আর দান, এই সামান্য জিনিসগুলোই তার অন্ধকার ঘরে আলো জ্বালাতে পারে। পৃথিবীর স্মৃতি। সে ভাবে, আজ তার পরিবার হয়তো ঘরে ফিরে গেছে, সন্তান হয়তো কাঁদছে, স্ত্রী হয়তো শোকে ভেঙে পড়ছে। আবার কিছুদিন পর তারা অভ্যস্ত হয়ে যাবে, পৃথিবীর মানুষ ভুলে যাবে, কিন্তু সে কবরের অন্ধকারে ভুলতে পারবে না। প্রতিটি ভুল কাজ তার চোখের সামনে ভেসে ওঠে, প্রতিটি গুনাহ যেন অন্ধকার হয়ে তাকে চেপে ধরে। যদি আরেকবার সুযোগ পেত, কিন্তু কবরের দরজা থেকে আর পৃথিবীতে ফেরা যায় না।